রানাঘাটের এটা ফেমাস মিষ্টি, আমি তোমাকে পাচ্ছি না ওখানে, আমি কি করে এটা খাবে তোমরা? এটা হচ্ছে বিরানব্বই বছরের ফেমাস। আমি কলা কি করবো? আমি তো বাড়ি, তুমি বললে বাড়িতে আসে, বাড়ি আসার কি হলো আজকে? কি বলছো? আমি বলেছি কতবার।
চেনা যাচ্ছে মানুষটাকে?
আজকে আমি যাচ্ছি মোবাইলের দোকানে। না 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 না, মোবাইল কিনতে নয়, তাহলে কি করতে যাচ্ছি আস্তে আস্তে শেয়ার করবো তোমাদেরকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা পনেরো। চলো, আর এই ঘড়িটা আমি কিনেছি, কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগছে ঘড়িটা?
আজ রানাঘাট সাহা কমিউনিকেশনে এসেছিল সোহম। তোমরা প্রায় অনেকে আমার সাথে সোহমদার একটা Controversy ভিডিওটা দেখেছিলে। হ্যাঁ, Controversy তো হয়েছিল, কিন্তু সেটা যে স্ক্রিপ্টেড ছিল এটা অনেকে বুঝেই গেছে। সোহমদা কিন্তু তার কনভয় নিয়ে চলে এলো রানাঘাট সাহা কমিউনিকেশন। আমাদের রানাঘাট, আমাদের শহর, আমাদের ভালোবাসার শহর। কিন্তু সোহমদার এই যে বডিগার্ডটা ছিল না, এই মানুষটা একদম ভালো না। ওনার ব্যবহার, এনার কথাবার্তা খুব বাজে। আর সোহমদা দেখো প্রথমেই আমাকে চিনতে পেরেছিল, বলছে আরে ভাই, খুব ভালো লেগেছিলো আমার সেটা। সোহমদা ভোলে না মানুষকে। আর সাহা কমিউনিকেশন আর রানাঘাটের কেন ওভারঅল আমি তো বলবো ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে এমন একটা দোকান যে দোকানের সব থেকে হাই সেলিং মানে রিয়েলমির প্রোডাক্ট সেটা বিক্রি হয় এবং সব থেকে কম দাম। মানে আমি এটা এটা কোনো প্রমোশন নয়, এটা সত্যি কথা বলছি। আমি নিজেও ওখান থেকে সবসময় ফোন কিনি। অনুপ দা, অনুপ সাহা মানুষটা মারাত্মক, তার জন্য তারা এত সাকসেস। রানাঘাটে সব দোকান চলবে, যদি মোবাইলের দোকান করতে যান তাহলে দুবার ভাববেন। আর আমাদের সোহমদা এসছে, সোহমদা আমাদের কাছে, আমার কাছে পার্সোনালি খুব ভালোবাসার একজন দাদা এবং অনুপ দাও। তবে আমার একটাই আক্ষেপ রইলো, আজকে আমি বাড়িতে গিয়ে সোহমদা যেতে পারলো না, কারণ সোহমদা আজকে টাইম পাইনি। আজকে অনেকগুলো শ্যুট আছে তার, অনেকগুলো কাজ আছে তার, তাই। বাট নেক্সট টাইম সোহমদা আমাকে কথা তো দিয়েইছে, একবারে খাওয়া দাওয়া হবে।
রানাঘাটের এটা ফেমাস মিষ্টি, আমি তোমাকে পাচ্ছি না ওখানে, আমি কি করে এটা খাবে তোমরা? এটা হচ্ছে বিরানব্বই বছরের ফেমাস। আমি কলা কি করবো? আমি খুঁজে পাচ্ছি না, তোমার জন্য বাইক নিয়ে চলে এসেছি ভিজতে ভিজতে রানাঘাট থেকে চাকদা। Thank you দাদা। তুমি আমার, আমি তো বাড়ি, তুমি বললে বাড়িতে আসে, বাড়ি আসার কি হলো আজকে? কি বলছো? আমি বলেছি কতবার, তোমাদেরকে বারবার বলেছি। কবে আসবে তুমি এখানে আসো, এমনি এমনি হয়। আর এটাই হলো সোহমদা, মানে যে মানুষটা আলাদা লেভেলের, একদম ডাউন টু আর্থ, এত বড় মাপের একজন শিল্পী হওয়ার পরেও তার আলাদা লেভেলের একটা ভাবনা চিন্তা রয়েছে। সুমনদাকে thank you so much, আমাদের বহুরূপের সুমনদাকেও thank you so much, R Sohamda I love you so much. যোগুময়রার মিষ্টি মানে রানাঘাটের সব থেকে ফেমাস নাইনটি টু ইয়ার্স, তাই তো?
অনেক পুরনো দোকান।
আমি রানাঘাটে মানে এত মানুষের এত ভিড়, এত ভিড়, তখন কথা বলতে পারিনি। আর সোহমদার সাথে আমার রিলেশনটা খুব কাছের। আর আমি বারবার বলছি, ওই যে ভিডিওটা আমরা বানিয়েছিলাম ওটা পুরোপুরি স্ক্রিপ্টেড ছিল, একটা প্রমোশন ছিল। তো আমি সবাইকে বলবো যে ওই ভিডিওটা কিন্তু কিছু ছিল না, আমাদের মধ্যে খুব ভালো রিলেশন। আর আমি ভালোবাসার টানে রানাঘাট থেকে চাকদা জাস্ট দেখো বাইক নিয়ে চলে এসেছি, ভিজে গেছে দেখো পাটা পুরো ভিজে গেছে, আর এই জল ফলের মধ্যে দিয়ে চলে এসেছি শুধু ভালোবাসার টানে। আমি আর অপূর্ব শুধু ওখানে দিতে পারলাম না তো কি হয়েছে, অ্যাকচুয়ালি সোহমদার দোষ নেই, হাজার মানুষ, তখন কথা বলবো কি করে।
বাট সবার মাঝখানে থেকে না দাঁড়িয়ে একটু আলাদাভাবে পার্সোনাল। তো thank you so much for watching and দেখা হচ্ছে নেক্সট ব্লগ। হাই, চেনা যাচ্ছে আমাকে? ও Shubho Bijoya, thank you, thank you so much, thank you so much. Shubho Bijoya, Shubho Bijoya, ভালো থাকবে সবাই।